নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো মকর সংক্রান্তি উপলক্ষে দু রকমের পিঠে। এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে 2 কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো রয়েছে। খোয়া ক্ষীরটায় গুড় মিশিয়ে নিয়েছি। কড়াই গরম করে একটু তেল দিয়ে, সাদা তেল, ব্যাটারটা ঢেলে একটু ছড়িয়ে নিয়ে মাঝখানে এইভাবে খোয়া ক্ষীরটা দিয়ে দিয়েছি। ওপর দিকটা যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু খোয়া ক্ষীরটা অ্যাড করব। তারপরে এরকম পাটি যেরকম করে মোড়ায় ওইভাবে খুন্তির সাহায্যে পাটিসাপটাটা মুড়িয়ে নেব। এইভাবে বাকি পাটিসাপটাগুলোও ভেজে নেব। প্রথমটা ওঠাতে একটু অসুবিধা হয়, পরেরগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। কড়াইতে তেলটা এইভাবে ছড়িয়ে নিলাম। সাদা তেলটা গরম করে নিয়ে ব্যাটারটা এইভাবে ঢেলে দেবো। ব্যাটার ঢালা হয়ে গেলে এইভাবে ছড়িয়ে নিতে হবে ব্যাটারটা। যেরকম ডিমের অমলেট করার সময় আমরা কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে ওটাকে বড় করে নিই, ছড়িয়ে নিই, সেরকমভাবেই। এবার উপর দিকটা এরকম হালকা শুকিয়ে আসলে তারপরে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরের পরিমাণ যত দেয়া যাবে, মানে পুর যত দেয়া যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এভাবে পরেরটাও কিন্তু তৈরি করে নিয়েছি। এভাবে বাকিগুলো এভাবে একই রকম করে তৈরি করে নিতে হবে। এবার যেটুকুনি খোয়া ক্ষীর রয়েছে আমি আরও একটা পিঠে তৈরি করে নেবো। এর মধ্যে একটু ময়দা দিয়ে দিয়েছি, গুড় আর একটু সামান্য পরিমাণে জল। এভাবে ভালো করে এটাকে মেখে একটা মন্ড টাইপের, ডো টাইপের তৈরি করে নেব। ময়দার পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, আর একটু প্রয়োজন হলে দেব, কিন্তু খুব বেশি ময়দার পরিমাণ দিলে যে মটর বা বলের মতন আমি তৈরি করব সেগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এইভাবে ডো থেকে ছোট ছোট করে এরকম লেচি কেটে নিয়ে এরকম বলের মতন তৈরি করে নেব। এভাবে আমি তৈরি করে নিচ্ছি। হাতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি করেই নিতে হবে। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। চাইলে পুরো ঘিতেও আপনারা এটা ভেজে নিতে পারেন। এবার বলগুলো ভেজে নেব। আঁচটা অবশ্যই কমিয়ে রেখে দিতে হবে। ঝটপট কিন্তু এগুলো লাল হয়ে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। 1 মিনিটের মধ্যে কিন্তু লাল হয়ে যাবে। দুটো দিক ভালো করে ভেজে নিতে হবে। পাশে দুধটা ঘন করতে বসিয়ে দিয়েছি। দুধটা ঘন করে নিয়ে তারপরে আমি বলটা দেবো। এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গুড়, খেজুর গুড় দিয়ে দিলাম। দুধটা একটু ঘন হয়ে যাওয়ার পরে আমি খেজুর গুড়টা দিচ্ছি। এবার গুড়টা গলিয়ে নিয়ে আরও একটু দুধটা শুকিয়ে নিতে হবে। দুধটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তারপরে আমি এর মধ্যে বলগুলো দিয়ে দিচ্ছি। ক্ষীরের এই বলগুলো দেওয়ার পরে 10 থেকে 12 মিনিট মতন কিন্তু এই দুধের মধ্যে জাল করে নিতে হবে। আবারও বলছি, বলগুলো তৈরি করার সময় কিন্তু ময়দার পরিমাণ বেশি দিলে বলগুলো শক্ত হয়ে যাবে।
এবার আমি এই বলগুলোকে 10-12 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হলে দুধটা ক্ষীরটা আরও একটু ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা থাকতে থাকতে কিন্তু নামিয়ে নিতে হবে। এটা অনেকটাই কিন্তু হয়ে এসেছে, আর 1-2 মিনিট মতন ফুটিয়েই আমি এটা সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি এটা সার্ভ করে দেবো। ভীষণ সুস্বাদু হয় এই পিঠেটা, অবশ্যই তৈরি করবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতেও ভীষণ সুন্দর হয় এবং খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। একটু ঠান্ডা হতে হতেই দেখুন ক্ষীরটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, আর এর মধ্যে যেহেতু একটু চালের গুঁড়ো দেওয়া রয়েছে, এটা ঝটপট ঘন হয়ে যাবে এবং চালের গুঁড়ো দেওয়াতে কিন্তু ক্ষীরটা খেতেও ভীষণ টেস্ট হয়। মটর পিঠে আর patisapta খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে।